শোনো সিনথিয়া, তোমার এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে ভালোবাসাকে নিয়ে খেলা করা।
এই জামাই কি রে, যাকে যাকে বি করবি তাকে তাকে আমাকে জামাই বলতে হবে? সবাই আমার জামাই না।
তার লেগে দেখো ঠিক মতো খেতেও পাচ্ছি রে মা, আমার বিশাল কষ্ট হচ্ছে।
সিনথিয়া, তুমি আমাকে এখানে ডাকলা কেন? রোশন, আসলে আমি তোকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই তোকে আমি প্রপোজ করার জন্য এখানে ডেকেছি। I love you. কিন্তু সিনথিয়া, তুই তো আগে আয়নকে ভালোবাসতি, আর এখন আবার আমাকে ভালোবাসিস বলছিস। এই আয়নের কথা ছাড় তো, আগে আয়নকে আমি ভালোবাসতাম, তবে এখন আর আমি আয়নকে ভালোবাসিনি, কারণ ও খুব গরিব আর বোরিং। এটা কি তুই ঠিক করছিস? আরে ঠিক করবো না কেন, আগে আমার ওকে ভালো লাগতো, এখন আমার তোকে ভালো লাগে। এই বয়সে প্রেম টেম করবো না তো কবে করবো? আর এখনকার যুগের মেয়েদের দু চার দিন প্রেম ও হাতের ময়লা। শুনো সিনথিয়া, তোমার এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে ভালোবাসাকে নিয়ে খেলা করা। আর কারোর সাথে ভালোবাসা নিয়ে খেলা করলে তার পরিণতি ওই দেখো ওই পাগলিটার মতন হবে। কেন, পাগলিটার আবার কি হয়েছিল? তাহলে শোনো।
ডালিয়া ভাবি, ও ডালিয়া ভাবি।
এদা আমি এখানে।
ভাবি একটু লবণ দাও না।
এদেলে লবণ। মেঘনা, তুই একটু রান্নাঘরটায় বস না, ছাগলটা কোথায় গেল একটু খুঁজিলা শিগি, না হলে আবার কার ভুয়ে যাবে, কথা শুনতে হবে।
ঠিক আছে ভাবি, তাড়াতাড়ি আসবা।
সাহেব, মেঘনা চলে এসে, যা গল্প করগা, আমি আসছি।
মেঘনা, তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগছে না।
সে তো তোমাকে ছাড়া আমারও ভালো লাগছে না, তার জন্যই তো তোমার সাথে দেখা করতে চলে আসলাম। কিন্তু তুমি তো আমার আব্বাকে ভালোই চিনো, তুমি যদি নিজের পায়ে না দাঁড়াও তাহলে তো আমার আব্বা তোমার সাথে বিয়ে দিতে রাজি হবে না।
আরে তোমার আব্বা বিদিতে রাজি হইলো না তো কি হইলো, চলো আমরা পালিয়ে যাই।
কিন্তু কোথায় যাব?
আরে তুমি চিন্তা করে না তো, কোথায় যাবো না যাবো তোমাকে ভাবতে হবে না। তুমি আজকেই জামা কাপড় গুছিয়ে রেডি হয়ে থাকবা, আমরা আজ রাতেই পালিয়ে যাবো।
ঠিক আছে, তাহলে আমি এখন যাই, গিয়ে ব্যাগটা গুছিয়ে নিই।
আরে কেবলই তো আসলা, আর এক্ষুনি চলে যাবা, আর একটু থাকো।
আজ সব কিছু হয়েছে তোর জন্যে। তুই যদি এইভাবে মেয়েটাকে লাই দি লাই দি মাথায় না তুলতি তাহলে আর মেয়েটা আজ কি পালিয়ে যাওয়া সাহস পেতক না।
হ্যাঁ গো, এখানে আমার কি দোষ? আমি তো মেয়েকে চোখে চোখে রাখতাম।
তো দোষ নাই, আমি কত করে বললাম মেয়ের বি দিদি মেয়ের বি দিদি, তুই তো বললি মেয়ে এখন পড়ছে বি দেওয়া যাবে না। এটা তার লেগে এই কাজ হইলো। কত ভালো ভালো ছেলে সম্বন্ধ থাকতে শেষে কিনা ওই বেকার সাহেবের সাথে পালাইলো। আমি এখন পাড়ায় মুখ দেখাবো কি করি গো?
দেখো তুমি অত মাথা গরম করো না, কি আর করবা, যা হওয়ার তো হয়েই গেছে, তুমি একটু ঠান্ডা হও।
শুন, তোকেও বলি রাখছি, ওই মেয়ে যদি কোনোদিন ঘুরে আসে এই বাড়িতে ওর জায়গা হবে না, এটা বলে দিলাম।
হ্যালো, কে?
মা, আমি মেঘনা।
মা মেঘনা, তুই কেমন আছিস মা?
মা, আমি ভালো নাই, আজকে আট দিন হয়ে গেল আমি এখনো ভালো করে খেতে পারিনি জানো। তোমার জামাই যেই দোকানে কাজ করে তারা ঠিক মতো পয়সাও দিচ্ছে না, তার লেগে দেখো ঠিক মতো খেতেও পাচ্ছি রে মা, আমার বিশাল কষ্ট হচ্ছে।
তাহলে তুই এক কাজ কর মা, জামাই খেলে বাড়ি চলে আয়।
কিন্তু মা, আমি যে বাড়ি যাব আব্বা তো আমাদেরকে মেনে নেবে না।
আরে তুই বাড়ি চলে আয় তো, আমি ঠিক তোর আব্বাকে বুঝাচ্ছি।
ঠিক আছে মা, তাহলে এখন রাখছি, তোমার জামাই বাড়ি আসলে আমরা কালকেই বাড়ি চলে যাব।
লাও বাপ, খেয়ে লাও।
কি ব্যাপার সার্জিনা, ওরা আমাদের বাড়িতে ঢুকলো কি করি? দিচ্ছিলি তোর কিছু বলি রে? আমার মেয়ে খালি পালি যাবা আর আমার বাড়িতে এসে ডিম সিদ্ধ খাবা, তোর খাওয়ার কিছু বলেছি?
ও গো থামো থামো থামো, তুমি আর কি করছো? হাজার হোক সে এখন আমার জামাই। খবরদার না, তুমি ওই কাজ করো না, তুমি আমার কথাটা শোনো।
এই তোর কথা কি শুনবে রে?
দেখো এতদিন যা করেছো করেছো, এখন বোঝার চেষ্টা করো। মেয়ে বিয়ে করে ফেলেছে, এখন আর কিছু করা যাবে না। তুমি এই জামাইকে মেনে নাও, না হলে লোকে আবার হাসাহাসি করবে। আর এই মেয়ে ছাড়িলে তুমি বিক্রি করে দিবা।
শুনো বাপ, তোমাকে আমি মেনে নিলাম ঠিক আছে, আমি যতদূর জানি তোমার চাল চিলু কিছু নাই, আমার একটা সম্মান আছে। তুমি আমার মেয়েকে লি যাবা, লিগি খেতে দিতে পারবা না, পড়তে দিতে পারবা না, আবার ঘুরে আমার বাড়িতে চলে আসবা, ওয়া হবে না। তোমাকে যদি আমার বাড়ির জামাই হিসেবে থাকতেই হয় তাহলে তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি তোমার পাসপোর্ট ভিসার ব্যবস্থা করছি, তুমি মালয়েশিয়া চলে যাও, আর ওইখান থেকে টাকা পয়সা ইনকাম করে লেসি দেশে ব্যবসা করো, তারপরে আমি তোমাকে মানবো।
ঠিক আছে আব্বা, আপনি যদি আমার বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন তাহলে আমি বিদেশেই যাব।
ওগো, এতদিন হয়ে গেল তুমি মালয়েশিয়া গিয়েছো, আমার আর ভালো লাগছে না, তুমি বাড়ি চলে আসো।
হ্যাঁ গো, আমার তো মাত্র ছ মাস হলো আসা, এক্ষুনি আমি বাড়ি চলে গেলে কোম্পানি আমাকে মাইনে দিবে? তুমি আর ছটা মাস অপেক্ষা করো, এক বছর পুজে গেলে আমি ওই টাকা নিয়ে বাড়ি চলে যাব। আর তাছাড়া প্রতি মাসে তো তোমাকে আমি হাত খরচার টাকা পাঠিয়ে দিই।
ঠিক আছে, তাহলে তুমি এই মাসের খরচাটা আমার পাঠিয়ে দিও।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিব। তাহলে আমি এখন রাখি, আমাকে এবার কাজে যেতে হবে।
ঠিক আছে। সাহেবকে যতবার ফোন করি ততবারই ব্যস্ত। আমি তাহলে এখন কার সাথে একটু মনের কথা বলবো?
ম্যাডাম, আপনি কোথায় নামবেন?
আমি শান্তিপুর মোড়ে নামবো, আপনি কোথায় যাবেন?
আসলে আমি এখানে একটা কোম্পানির কাজে এসেছি, আর ওই শান্তিপুরে একটা ঘর ভাড়া নিয়ে আছি, ওখানেই নামবো।
আপনি আমাদের বাড়ির কাছেই থাকেন, কিন্তু আপনাকে তো আগে দেখিনি।
আসলে জায়গাটা একটু অপরিচিত তো, সেই কারণে আমি একটু ঘর থেকেই কম বেরোই।
অপরিচিত তো কি হয়েছে, পরিচিত হতে কি সময় লাগে? দেখুন, আমার বাড়িও ওই মোড়েই, আপনি ইচ্ছে করলে আমাদের বাড়িতে আসতে পারেন।
তাই নাকি? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা দিন, যখন আমি আপনার বাড়ি যাব তখন আপনাকে ফোন করে নেব।
হাগো, এই ছেলেটা কে?
ও, এইটা হলো মেঘনার বন্ধু, আমাদের এই পাড়াতে নাকি মিটার লাগানোর কাজে এসছে।
সে নাই বন্ধু বুঝলাম, কিন্তু এইভাবে বাড়িতে লেসি খাওয়াইছো, এদিকে জামাইও বাড়িতে নাই, কখন কি ঘটে যায় তখন আবার লোকেই বা কি বলবে?
দেখো, তোমার মেয়ের কথা আমি বলতে পারবো না, তোমার যা বলো তোমার মেয়ে খাই বলো।
কিরে মেঘনা, এইভাবে অপরিচিত ছেলেকে ডেকে বাড়িতে আসছিস, জামাই জানলে এটা কি তোকে ভালো বলবে?
আব্বার আবার কথা, একটু বন্ধু হয় তার লেগে নিয়ে এসেছি। আর তোমার জামাই মালয়েশিয়া থেকে দেখতে পাবে নাকি?
ঠিক আছে, তোর যা ভালো মনে হয় করিস, তবে দেখিস এইসব লিজানে আবার জামাইয়ের সাথে ঝামেলা না হয়। সার্জিনা, এই সার্জিনা, সার্জিনা,
কি হলো, অকরে চিল্লাছো কেন? কি হলো, অকরে মারছো কেন?
মারবে না কেন? তোর মেয়ে কই তাই বল।
কেন মেয়েতে বললো বাজারে মুখে মাখা পড়ে গেছে, আনতে যাচ্ছি।
মুখে মাখা কিনতে গেছে, দেখ গা তোর মেয়ে কারেন্টের মিটার লাগায় তার সাথে পালিয়ে গেছে। তোর মেয়ে দুঃখে আমার মান সম্মান কিছু থাকলো না। তোকে আমি বলেছিলাম মেয়েকে সাবধানে রাখবি, তুই কথাই গ্রাহ্য করিসনি, তোর কিছু বলি রে।
ওগো, তুমি আমাকে বারবার অকরে মারছো কেন? মেয়ে পালিয়ে গেছে তো আমি কি করব, আমার কি দোষ?
তোর দোষ নাই, চিনা নাই জানা নাই, যাকে তাকে বাড়তে চলে আসবে তোর মেয়ে, আর ঘরের মধ্যে লিগে মিষ্টি খাওয়াবে, আর তোর দোষ নাই না। এইটা বলি দিনু, এইবার যদি ওই মেয়ে বাড়তে আসে আমি কিন্তু ওই মেয়েকে মেনে নিব না।
আব্বা, তুমি আমাকে ক্ষমা করো আব্বা।
মা, তুই এতদিন কোথায় ছিলি?
মা, আমি যার সাথে পালিয়ে গেছিলাম সে আমাকে ব্যাঙ্গালোরে নিয়ে গেছিল। তারপরে হঠাৎ করে একদিন দেখছি ওর আবার আরেকটা বউ চলে এসেছে। দিয়ে ওই বউ আসার পরে তোমার জামাই আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
এই জামাই কি রে, যাকে যাকে বি করবি তাকে তাকে আমাকে জামাই বলতে হবে? একবার সেই প্রথম ছেলেটার কাছে পালিয়ে গেলি, তার কাছ থেকে আবার ওই ছেলেটার কাছে গেলি, সবাই আমার জামাই না?
ওগো তুমি একটু শান্ত হও, আমাকে আগে কথাটা শুনতে দাও।
মা, ওই অশান্তিতে আমার এখন কোথাও জায়গা নাই, তাই আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আমাকে ফিরিয়ে দিও না মা।
ওগো মেয়ের এখন এই দুর্দশা হয়ে গেছে, এখন কি করবা?
মানা ছাড়া তো আমার আর কোনো উপায় নাই, কি আর করবো, এখন মানুষের কাছে আমাকে কথা শুনতে হবে। ঠিক আছে যা, এই ভুলটা জানি আর দ্বিতীয়বার করবি নি।
আব্বা, আমি মরে গেলেও আর এই ভুল করবো না।
যা যা।
এতদিন তো হলো, এইবার আমার কাজের ব্যবস্থাটা করে দাও।
আরে তোমাকে কাজে লাগে দিয়ে আমার কোনো ব্যাপারই না, শুধু তোমার ভালোবাসাটা দরকার। তুমি শুধু আমাকে একটু ভালোবাসো, আর আমি যেটা বলছি সেটা শুনো। এখানে বসে থাকলে হবে? তুমি আমার সঙ্গে গোয়ায় চলো। একবার ওইখানে পৌঁছে গেলে শুধু টাকা ওইখানে, বুঝতে পারলা?
তোমার সাথে গোয়া গেলে মানুষই বা কি বলবে?
আরে কি বলবে, দরকার হলে তোমাকে আমি বি করে নেবো।
তাই? ঠিক আছে, তাহলে আমি তোমার সাথে যাব।
শোনো, আমরা ওইখানে চলে গেলে আমরা এত টাকা ইনকাম করব, আমাদের আর কোনো অভাবই থাকবে না।
ঠিক আছে, আমি রাজি, তুমি গোয়া যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, সে যখন যাওয়া যাবো। চলো আজকের সিনেমাটা দেখে আসি।
তারপর ওই ছেলেটা মেয়েটাকে গোয়াতে লেগে বিক্রি করে দেয়। তারপরে মেয়েটা কোনো মতে জান বাঁচিয়ে বাড়িতে চলে আসে, কিন্তু বাড়ি আসার পরে তার বাপ মাও তাকে মেনে নেয়নি, বাড়ি থেকে বের করে দিয়েছে। তাও মনের ঘৃণায় ও যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মারে। তারপর থেকেই ও পাগল হয়ে গেছে। রোশান, আজকে আমার তুই চোখ খুলে দিয়েছিস। আমি তোকে কথা দিচ্ছি, যে ভুলটা আমি করতে যাচ্ছিলাম সে ভুলটা আমি জীবনেও করব না। রোশান, তুই আমাকে ক্ষমা কর। আমরা যেরকম বন্ধু ছিলাম, আজ থেকে আমরা বন্ধুই থাকবো। ঠিক আছে সিনথিয়া।
বন্ধুরা, আমরা আপনাদেরকে এই গল্পের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছি যে প্রেম জীবনের সুন্দর অংশ, তবে আবেগের বশে বারবার ভুল মানুষকে বেছে নেওয়া জীবনে বিপদ ডেকে আনে। তাই সঠিক সিদ্ধান্ত নাও, কারণ জীবন একটাই আর তা মূল্যবান। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন নাম্বার ওয়ান গ্রামীণ টিভি।